আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম শাকগুলো দেখব। এই শাকগুলো আমার ব্যালকনি বারান্দায় যেসব শাকগুলো কমলি শাক তৈরি করা হয়েছে, সে শাকগুলা প্রতি মাসে দুইবার করে কাটা হয়, মানে পনেরো দিন পর পর। এই শাকগুলো দেখেন কত সুন্দর তরতাজা। এই যে আমার ব্যালকনি বাগানে শাক চাষ করা হয়েছে, কমলি শাক, খুবই তরতাজা, ফরমালিন মুক্ত। তো আপনারা যাদের বারান্দা আছে, দোতলা তিনতলা বিল্ডিং, তারা এই এই বারান্দার পাশে একটু খোলা একটা জায়গার ভিতরে একটা পটের ভিতরে একটা হয়তো ইয়ে বোতল, প্লাস্টিকের বোতলের ভিতরে মাটি রেখে এই গাছগুলো গেড়ে দিবেন। অনেক সুন্দরভাবে প্রতিদিন একটু করে পানি দিবেন, গাছগুলো অনেক সুন্দরভাবে উঠে যাবে। এই যে দেখুন নতুন করে আবার গাছ গাছছে, সেখানেও অনেক সুন্দর কমলি শাক হয়েছে। এটা প্রতিনিয়ত ফরমালিন মুক্ত আপনি শাক খাইতে পারবেন মাসে দুইবার করে। যদি বেশি লাগান প্রতিদিন দিনই খাইতে পারবেন, একদিন দুই দিন পর পর। তবে শাকগুলো অনেক সুন্দর। তো আপনারা চাইলে আমার মতো এরকম বাগানে বেলকনি বাগান তৈরি করে শাক খাইতে পারবেন। যাদের ফরমালিন মুক্ত খাওয়ার অভ্যাস, তারা এই ফরমালিন মুক্ত খাবারগুলো খেতে পারবেন। এই যে দেখুন বেগুন গাছ, বেগুনের চারা লাগিয়েছি, একটা ফুলও আসছে এখানে, নতুন নতুন চারা। এখানে অ্যালোভেরা গাছও লাগিয়েছি আমার বেলকনি বাগানে। তো আসলে বেলকনি বাগানে বাগানে অনেক চাষাবাদ করা যায় যদি ইচ্ছা থাকে, ইচ্ছা থাকলে উপায় হয়, এটাই বাস্তবতা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।